আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। কুসংস্কার সেটা আবার কি কেউ জানেন? হ্যাঁ জানেন, কম বেশি সকলেই জানেন। কুসংস্কার মানুষের মন গড়া কিছু কথা মাত্রই, আর এর কোনো ভিত্তিই নেই। বিয়ে হবার পরে নাকি নাকে নাকফুল পরতে হয়, আর নাকফুল না পরলে হাজব্যান্ডের ক্ষতি হয়। এটা কোথায় লেখা আছে ভাই? কোথা থেকে পেয়েছো তোমরা? নাকে নাকফুল পরতে হবে, হাতে চুড়ি পরতে হবে, গলা এবং শরীরে বিভিন্ন স্থানে তাবিজ নিতে হবে। আরে তাবিজ নেওয়া তো আমাদের ধর্মে টোটালি নিষেধ, তবুও না কিছু কিছু মানুষ এই কাজগুলো করে থাকে। আর যারা গর্ভবতী মহিলা, আর তাদের কথা কী বা বলবো, কম বেশি আমরা সকলেই জানি তাদের নিয়ে যে কত প্রকার কুসংস্কার রয়েছে তার কোনো শেষ নেই। অথচ এই কুসংস্কার কিন্তু আমাদেরকে অনেক বেশি অন্ধকারাচ্ছন্ন জীবন দান করছে। মানুষ যখন কারাগারে বন্দি থাকে তখন কিন্তু তিনি অনেক কঠিন জীবনযাপন করে। ঠিক তেমনটাই কুসংস্কারে যারা জর্জরিত থাকে তাদের জীবনটাও কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যায়। আর অবশ্যই কুসংস্কারের থেকে সকলকে কিন্তু দূরে সরে থাকতে হবে। তো ভাই, আজকে থেকেই নিয়ত করুন যত প্রকার কুসংস্কার আছে তার থেকে অনেক বেশি দূরে থাকার জন্য, আর আমাদের ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করে সেই অনুযায়ী জীবনযাপন পরিচালনা করার জন্য। আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষায় আমরা জীবন পরিচালনা করি। অবশ্যই তাতে কিন্তু কোনো প্রকার লস নেই, বরঞ্চ অনেক সুন্দর এবং সুখী জীবন পেতে পারি। তো দেখুন, আমি কিন্তু অনেক সুন্দর পিঠা তৈরি করে নিচ্ছি। এই শীতের মধ্যে আপনারা কারা কারা পিঠা খেয়েছেন অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাবেন। আমি কিন্তু এই শীতের মধ্যে নানান রকম পিঠা তৈরি করে খাচ্ছি, আপনারাও কিন্তু পিঠা তৈরি করে খেয়ে নেবেন। আর আমার ভিডিও যদি কোথাও একটুখানি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার সকল প্রকার ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যাবে। আমার ছোট্ট এই চ্যানেলটিতে আপনারা প্লিজ সাপোর্ট করবেন। আশা করি সকলে আমার ভিডিও কম বেশি অনেক বেশি পছন্দ করছেন, যার জন্য দিনে দিনে এই চ্যানেলটি একটু একটু করে এগিয়ে যাচ্ছে। আর আপনাদের সাপোর্ট কিন্তু আমার অনেক বেশি প্রয়োজন। তো সকলে কিন্তু দেরি না করে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার চ্যানেলে অনেক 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 বেশি সাপোর্ট করবেন। তো সকলে ভালো থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনাদের জন্য অনেক ভালোবাসা আর দোয়া রইল। আল্লাহ হাফেজ।